চিকেনের নতুন স্বাদ পেতে হলে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, পুরো রেসিপিটি শেয়ার করছি। নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ ভেজে নেব। আলুতে সামান্য পরিমাণ লবণ ও হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পেঁয়াজ বেরেস্তা এক সাইডে সরিয়ে রেখে এবার হালকা করে ভাজা আলুগুলো তুলে নেব। ওই তেলের উপর দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ও তেজপাতা আর দুটো কুচনো পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ রসুন পেস্ট, হাফ চামচ পরিমাণ আদার পেস্ট দিয়ে খুব ভালোভাবে মশলাটা তৈরি করে নেব। পেঁয়াজ, আদা, রসুন ভালোভাবে কষাতে কষাতে এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ রেড চিলি পাউডার, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আবার মশলাটা কষিয়ে নেব। যেহেতু মশলাটা শুকিয়ে যাচ্ছে, সামান্য পরিমাণ জল দিয়ে আবারও কষিয়ে নেব। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বড় বড় টুকরো করে রাখা টমেটো। দু মিনিট ধরে টমেটোকে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পর খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিকেনের টুকরোগুলো। প্রায় পাঁচ ছ মিনিট ধরে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি তিন থেকে চার চামচ পরিমাণ টক দই অ্যাড করেছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম। দিয়ে খুবই ভালোভাবে চিকেনের সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি দুই চামচ পরিমাণ লবণ অ্যাড করেছি। দিয়ে আবারও ঢাকনা চাপিয়ে কষাবো।
কষানো প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভাজা আলুগুলো, দিয়ে আবারও কষাবো। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। প্রত্যেকবারের মতো আবারও বলছি, আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই একটা লাইক দেবেন। চিকেন কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল।
ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে এই রেসিপিটা দুর্দান্ত লাগে। বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করবেন।
ঝোল ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পাঁচটি চেরা কাঁচা লঙ্কা।
কিছুক্ষণ ঢাকনা চাপিয়ে রান্নাটা করব। তরকারি প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি ও গরম মশলার গুঁড়ো। রেসিপিটি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।